টু বি Verb কয়টা? টু বি Verb কয়টা? কি কি? Am is are, am is are. To do verb কয়টা? টু do Verb কয়টা? কি কি? Do, did, does, do, did. To have verb কয়টা? কি কি? Have, has, have, has, had. আচ্ছা, এম is এর অর্থ কি? এম is এর অর্থ কি? ওয়াজের অর্থ কি? হলো বা ছিল। ওয়াজের অর্থ কি? ওয়াজের অর্থ কি? হলো বা ছিল। Have has অর্থ কি? Have has অর্থ কি? আছে। Have has অর্থ কি? এখন দেখো, am to is to are to অর্থ কি? তে হয়। Am to is to are to অর্থ কি? ওয়াজ টু আর টু অর্থ কি? তে হলো। ওয়াজ টু আর টু অর্থ কি? Have to has to অর্থ কি? তে হবে। Have to has to অর্থ কি? তে হবে। যখন টু বির সাথে এম is আর ওয়াজ এর সাথে যদি টু যুক্ত হয়, তাহলে সেটা কি হবে? কোন Verb হবে? মোডাল Verb. কোন Verb হবে? Modal verb. আচ্ছা, মোডাল Verb কয়টা? সাতাশটা। মোডাল Verb কয়টা? কেউ কি সাতাশটা মোডাল Verb বলতে পারবা? হ্যাঁ, তেরোটা কে বলতে পারবা? তেরোটা কে পারবা? পারবা? দাঁড়াও দাঁড়াও, তুমি পারবা? কে পারবা? পারবা? দাঁড়াও, বলো।
We will shall soul.
না, shall should.
We will shall should can could may
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো।
Can could may might must.
ওকে, বলো। Shall, should, shall, should, will, would, will, would, can, could, may, might, must, need, dare, used to, ought to, going to, am to, is to, are to, was to, were to, had to, had better, would better, had rather, would rather, suppose to. এইভাবে মোডাল ভার্বগুলো মুখস্থ করতে হবে, ঠিক আছে? তাহলে শেল will তো কি? শেল will তো কি? ববে বা। শেল will তো কি? শেল will তো কি? উড তো কি? তাম। উড তো কি? শুড তো কি? উচিত। শুড তো কি? শুড তো কি? তাহলে শেল, should, will, would. এবার কেন তো কি? পারা। কেন তো কি? কেন তো কি? কুড তো কি? পারতো। কুড তো কি? মে অর্থ কি? তে পারি বা তে পারে। মে অর্থ কি? মাইট তো কি? হয়তো তাম। মাইট তো কি? মাইট তো কি? হয়তো তাম। মাইট তো হয়তো তাম। তারপর হচ্ছে মে মাইট। মাস্ট তো কি? অবশ্যই। মাস্ট তো কি? নিড তো কি? প্রয়োজন। নিড তো কি? নিড তো কি?
ডেয়ার অর্থ কি? সাহস। ডেয়ার অর্থ কি? ডেয়ার অর্থ কি? সাহস। ইউজ টু অর্থ কি? অভ্যাস। ইউজ টু অর্থ কি? ইউজ টু অর্থ কি? অভ্যাস। অট টু অর্থ কি? উচিত। গোয়িং টু অর্থ কি? কোনো কাজ করতে যাচ্ছে এমন। গোয়িং টু অর্থ কি? কোনো কাজ করতে যাচ্ছে এমন, ঠিক আছে? আচ্ছা, এবার মাস্ট ইউজ টু অর্থ going am to going to. এবার হচ্ছে হ্যাড বেটার উড বেটার অর্থ কি? বরং ভালো। হ্যাড বেটার উড বেটার অর্থ কি? হ্যাড রাদার উড রাদার অর্থ কি? বরং। বরং। দেখো, হ্যাড বেটার উড বেটার অর্থ বরং ভালো, আর হ্যাড রাদার উড রাদার অর্থ কি? বরং। হ্যাড রাদার উড রাদার অর্থ কি? বরং। এরপর হচ্ছে সাপোজ টু অর্থ কি? করার কথা। সাপোজ টু অর্থ কি? সাপোজ টু অর্থ কি? সাপোজ টু অর্থ কি? করার কথা, ঠিক আছে? তাহলে আমরা এই যে প্রত্যেকটা মডাল ভার্বের অর্থগুলো সব আমরা শিখলাম। এরপরে টু বি ভার্বের অর্থগুলো কি, টু do ভার্বের অর্থগুলো কি, টু have ভার্বের অর্থগুলো কি, আবার টু বির সাথে টু যুক্ত হলে যখন মডাল verb হয় তখন অর্থ হয় কি, এই জিনিসগুলো তোমরা একটু ভালোভাবে খেয়াল রাখবা, ঠিক আছে? আর এগুলা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবা, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।